হতাশা কাটিয়ে উদ্দীপনায় ভরবে জীবন, তরুণদের জন্য বিবেকানন্দের সেরা উক্তি। স্বামী বিবেকানন্দের চিন্তা হতাশার মধ্যেও আশার আলো জাগাবে। তার কথা অবলম্বন করে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারেন। যুবকদের উচিত স্বামী বিবেকানন্দের এই কথাগুলো গ্রহণ করা। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। চরিত্র গঠন সম্পর্কে তাঁর বক্তব্য ছিল, নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। তাঁর কথায়, যেরকম বীজ আমরা বুনি সেরকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। জীবে প্রেম করার বার্তা দিয়ে তিনি বলেছিলেন, ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক অনেক বেশি শক্তিমান। সকলকে নিয়ে এগিয়ে চলার বার্তা দিয়ে তিনি বলেছিলেন, শুধু বড় লোক হও না, বড় মানুষ হও। মানসিক কাঠিন্য তৈরির বার্তা দিয়ে তিনি বলেছিলেন, যদি সত্যই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। শক্ত মনে এগিয়ে যেতে স্বামী বিবেকানন্দের বার্তা, ভয়ই মৃত্যু, ভয়ই পাপ, ভয়ই নরক, ভয়ই অসাধুতা, ভয়ই ভুল জীবন। এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকেই সৃষ্টি হয়েছে। সংগ্রাম যত বড় হবে, বিজয় তত চমৎকার হবে। তুমি যা ভাববে তাই হবে। নিজেকে দুর্বল মনে করলে দুর্বল হয়ে যাবে, যদি নিজেকে শক্তিশালী মনে করো শক্তিশালী হবে। সঙ্গ তোমাকে উপরে তুলতে পারে, আবার নামিয়ে আনতে পারে। তাই ভালো লোকেদের সঙ্গে আড্ডা দিতে থেকো, কোনো অসৎ বা অসাধু লোকেদের সঙ্গে কখনোই নয়। মহাবিশ্বের সমস্ত শক্তি ইতিমধ্যে আমাদের মধ্যে আছে। আমরাই চোখের উপর হাত রেখে আঁধার দেখে কাঁদি। সত্যবাদী হওয়া একজন ব্যক্তির জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস। জীবনে সর্বদা সত্যের পথে চলতে হবে।